২৫ বছর যাবত একটা মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্পর্কে উনি ওনার বন্ধু হয়। ওনার বাড়ি হচ্ছে বেগমগঞ্জ, নোয়াখালী, গোপালপুর ইউনিয়ন, গোপালপুর বাজারের সাথে ওনার বাড়ি। তো মানুষটাকে আপনারা সবাই একবার ভালো করে দেখুন। ওনার নাম হচ্ছে খোরশেদ হুজুর, কেউ খোরশেদ আলম বলে, কেউ খোরশেদ ভাই বলে। আসলে ওনাকে দীর্ঘদিন যাবত ধরে ওনার এই বন্ধু খুঁজতেছে, ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না। ওনার কিছুদিন, কিছুদিন বলতে 10-12 বছর আগে ওনার সন্ধান একবার আমরা পেয়েছিলাম ঢাকাতে। তো আমরা গিয়েছিলাম ওনার কাছে, বাট আমরা ওনার কাছে যাওয়ার আগ পর্যন্ত উনি হারিয়ে গেছে ওইখান থেকে, যেখানে ওনাকে পাওয়া গেছিল, সন্ধান পেয়েছিলাম আর কি আমরা। তো আসলে ওনাকে যদি কেউ খুঁজে পান বা ওনার সন্ধান কেউ এনে দিতে পারেন, তাহলে অবশ্যই আমরা ওনাকে উপযুক্ত সম্মান করব। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমরা বলে দিচ্ছি। ওনাকে যদি আপনারা খুঁজে পান, অবশ্যই আমাদের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01843196161। নাম্বারটি আমি আবার বলছি, 01843196161। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম হচ্ছে খোরশেদ আলম, কেউ খোরশেদ ভাই বলে, আবার কেউ খোরশেদ আলম, বেশিরভাগ খোরশেদ আলমে বলে। তো ভাইটিকে আপনারা যদি খুঁজে পান বা ওনার কোনো সন্ধান পান, অবশ্যই আমাদের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনার ফটোটা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। উনি একজন হুজুর মুরব্বী, দাড়ি আছে সাদা সাদা। অবশ্যই যারা সন্ধান এনে দিতে পারবে, আমরা তাদেরকে উপযুক্ত সম্মান করব। ওনার বাড়িটার ঠিকানা আমি একবার বলেছি, আবারও বলে দিচ্ছি, নোয়াখালী বেগমগঞ্জ গোপালপুর ইউনিয়ন, গোপালপুর বাজারের সাথে ওনার বাড়ি। ওনার আগে একটা ডিসপেন্সারি ছিল গোপালপুর বাজারে, একটা ডেকোরেশন ছিল গোপালপুর বাজারে, ওনার ব্যবসা ছিল গোপালপুর বাজারে। এখন বর্তমানে ওনার কিছুই নেই গোপালপুর বাজারে। প্রায় 25 বছর ধরে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আপনারা অবশ্যই খুঁজে পান, আমাদেরকে জানাবেন, আর যদি না পান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভাইটার উপকার হবে। ওনার বাল্যকালের বন্ধু, অনেক ক্লোজ বন্ধু, উনি অনেক দিন যাবত ধরে ওনাকে খুঁজতেছে। ওনার পরিবারকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না অনেক বছর যাবত। যদি আপনারা খুঁজে নাও পান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে হয়তো উনি ওনার বন্ধুকে খুঁজে পাবে, পাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই দয়া করে সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা।